চট্টগ্রামে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে আলীরহাট প্রিমিয়ার লীগের ষষ্ঠ সিজন। গত আঠারোই ডিসেম্বর আলীরহাটের পশ্চিমে সাবেক মেয়রের মাঠে আনুষ্ঠানিকভাবে এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের আগে টুর্নামেন্ট উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মাঠ প্রাঙ্গণে এসে শেষ হয়। এতে খেলোয়াড়, আয়োজক, ক্রীড়াপ্রেমী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম গ্রুপের পরিচালক, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়া অনুরাগী আলহাজ সরোয়ার আলম। তিনি তার বক্তব্যে যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতেও এই টুর্নামেন্টের পাশে থাকার আশ্বাস দেন।
আলীরহাট প্রিমিয়ার লিগে ষষ্ঠ সিজনের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে আমি খুবই আনন্দিত এবং আমি খুবই আপ্লুত হয়েছি এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই তরুণ প্রজন্মকে বর্তমান যুগে আমি মনে করি সঠিক পথে পরিচালিত করার জন্য খেলাধুলার গুরুত্ব অপরিসীম। সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এলাকাবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি আশা করব এই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে তরুণ প্রতিভা উঠে আসবে, যারা ভবিষ্যতে এখানে বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে পার্টিসিপেট করতে পারে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ নেছার আহমেদ, নওশাদ আলী এবং ড্রিম ক্রিকেট একাডেমির কোচ মোহাম্মদ ইসমাইল। অতিথিরা বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রেখে শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তারা তেরোটা টিম জয়েন করেছেন। আমি মনে করি যে তাদের মধ্যে অনেক প্রতিভা আছে। এই প্রতিভা বিকাশের জন্য এই টুর্নামেন্ট আয়োজন করা প্রয়োজন এবং আমি এখানে এসে তাদের আয়োজন এবং এই ক্লাব যা কিছু দেখেছি সব সন্তুষ্টজনক। সুতরাং আমরা তাদের উন্নত উত্তরোত্তর উন্নয়ন কামনা করি।
এবারে আলীরহাট প্রিমিয়ার লীগ তিন দিনব্যাপী অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টে মোট তেরোটি দল অংশগ্রহণ করছে। আয়োজকরা জানান, প্রতিযোগিতামূলক ও সুশৃঙ্খল পরিবেশে খেলা আয়োজনের জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু উদ্বোধনটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, বাকিগুলো আমরা সম্পন্ন করব। আমাদের যেহেতু এই তেরোটা টিমের মধ্যে দশটা টিমের আমরা অধিনায়কবৃন্দ হচ্ছে সবাই সিনিয়র, তো আমরা যেহেতু সিনিয়র পার্সনরা আমাদের এই খেলার অধিনায়কের দায়িত্ব নিছি, তো আমরা চেষ্টা করব আমরা ভুল ভ্রান্তিগুলো আমরা নিজেদের কাঁধে নিয়ে সুন্দরভাবে টুর্নামেন্টটা সম্পন্ন করব এবং আশা করি আমরা টুর্নামেন্টটা সফলতা অর্জন করব।
আজকের এই আয়োজন সত্যিই অকল্পনীয় এবং প্রশংসিত। অত্র এলাকা নয়, বৃহত্তর চিটংয়ের ভিতরে এত সুন্দর আয়োজন হয় কিনা আমার মনে হয় না। বিগত পাঁচ বছর ধরে এটা হয়ে থাকে এই আয়োজন। আমরা প্রতি বছর এই আয়োজনটার অপেক্ষায় থাকি কখন এই ক্রিকেট খেলার আয়োজন হবে আলীরহাট প্রিমিয়ার লীগ। এই আয়োজনের জন্য এখানে ছোট বড় কোনো ভেদাভেদ নাই, এখানে কে গরিব কে ধনী তারও কোনো ভেদাভেদ নাই, মিলেমিশে সবাই একাকার হয়ে যায় এই দিনটিতে। যার কারণে আমি নিজেও অংশীদার হতে পেরে এই খুবই নিজেকে গর্ববোধ করতেছি। আমি আশা করি এই টুর্নামেন্টের সফলতা, যারা আয়োজক ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
প্রতি বছর এইভাবে অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করে যেতে পারে। সবার কাছে এই দোয়া কামনা রইল।
উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ক্রীড়া সংগঠক, সাংবাদিক, বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। আয়োজনের সার্বিক ব্যবস্থাপনা ও উৎসবমুখর পরিবেশে এলাকাবাসীর মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। Desk report.